গভর্নমেন্টের নতুন সিস্টেম হচ্ছে। আগে আমরা কি দেখতাম, 3 বছর লাগতো আমাদের গ্রাজুয়েশন কমপ্লিট করতে। এখন এটা একটু চেঞ্জ হয়েছে। পাস কোর্সে যারা গ্র্যাজুয়েশন করবে তাদের 3 বছর লাগবে, কিন্তু যারা অনার্স কোর্সে করবে তাদের 4 বছর লাগবে। এটা সেন্ট্রাল থেকে একটা নিয়ম করেছে ইউজিসি। কিন্তু তাতে একটা অ্যাডভান্টেজ আছে, এরপরে যখন আপনি মাস্টার ডিগ্রি করবেন তখন আপনার 2 বছরের জায়গায় 1 বছর লাগবে। তার মানে হলো কিন্তু সেই সেম, মাস্টার ডিগ্রি করতে গেলে 2 বছরের জায়গায় আপনার 1 বছর লাগবে, আর অনার্স গ্রাজুয়েট হতে গেলে আপনাকে 3 বছর 4 বছর লাগবে, কারণ এমএ তে একটা বছর আপনার কমে যাচ্ছে ওখানে। সুতরাং এটা অ্যাডভান্টেজও বটে, কারণ যদি অন্যান্য রাজ্যগুলো করে, আমরা যদি না করি, তাহলে আমাদের স্টুডেন্টরা কম্পিটিশনে পিছিয়ে যাবে। তাই আমাদের এটা করতে হয়েছে।
তো তোমরা শুনতে পেলে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া কি বললেন। অবশ্যই পশ্চিমবঙ্গের যে অ্যাডমিশন প্রক্রিয়া, সেই অ্যাডমিশন প্রক্রিয়া আগের তুলনায় অবশ্যই ভিন্ন হয়ে গেছে। সেই অ্যাডমিশন প্রক্রিয়া অবশ্যই কবে থেকে শুরু হচ্ছে সেটা নিয়েই আজকে আলোচনা। যে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হওয়ার কথা বলা হচ্ছে, তোমাদের বলে রাখি অবশ্যই বিভিন্ন কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। সবার আগে তোমাদের দেখিয়ে দিই কোন কোন কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তারপর অবশ্যই বাকি যে গুরুত্বপূর্ণ কথাগুলো রয়েছে সেই কথাগুলো অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। সবার আগে অবশ্যই দেখে নাও যে বিভিন্ন কলেজগুলোতে পশ্চিমবঙ্গে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেই কলেজগুলোর নাম অবশ্যই তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এক এক করে তোমরা অবশ্যই দেখতে পাবে যে বিভিন্ন কলেজগুলো যেগুলো রয়েছে সেই কলেজগুলোর নাম এবং অবশ্যই গ্র্যাজুয়েশনে যেটা রয়েছে, আন্ডার গ্র্যাজুয়েট যেটা রয়েছে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেগুলোকে একের পর এক তোমাদের আমি দেখিয়ে দিয়ে যাচ্ছি। সবার আগে এই কলেজগুলোর নাম দেখে নাও এবং দেখে নাও এই কলেজগুলোর মধ্যে তোমরা কি এখন অ্যাডমিশন নিতে চাইছো, তাহলে অবশ্যই বলতে হয় পোর্টাল ওপেন হয়ে গেছে, তোমরা এখনই কিন্তু এই সকল জায়গাগুলোতে অবশ্যই অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে পারো। তোমরা যদি মনে করো যে এই কলেজগুলোর মধ্যে থেকে তোমরা পড়াশোনা করবে, তাহলে অবশ্যই খুব শীঘ্রই, অতি শীঘ্রই তোমরা অনলাইনে এখানে তোমাদের যে অ্যাডমিশন প্রক্রিয়া রয়েছে সেগুলোকে অবশ্যই সম্পন্ন করতে পারো। এখানে অ্যাডমিশন যদি তোমরা না নিতে চাও, যদি তোমরা মনে করো যে তোমরা এখানে অ্যাডমিশন নেবে না, তোমরা নেবে কি, তোমরা নেবে ওয়েস্ট বেঙ্গল যে সেন্ট্রাল যে অ্যাডমিশন পোর্টাল রয়েছে তার মাধ্যমে তোমরা অ্যাডমিশন নেবে। তাহলে একটা কথা বলে রাখি, নির্দিষ্ট কিছু কলেজ এখন রয়েছে অবশ্যই পশ্চিমবঙ্গের যে বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট আন্ডারটেকিং, সেই সকল কলেজগুলোতে এখন কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণ শুরু হয়নি। অবশ্যই খুব শীঘ্র সেই সকল কলেজগুলোতে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হতে চলেছে।
এবং সেই সকল কলেজগুলোর মধ্যে বেশ কিছু কলেজের নাম যদি আমি বলতে চাই তাহলে অবশ্যই বলতে পারি আমাদের অবশ্যই সুপরিচিত বর্ধমান বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয় সহ এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ ইউনিভার্সিটি রয়েছে, যার আন্ডারে যে সকল কলেজগুলো রয়েছে সেখানে অবশ্যই প্রথম সেমিস্টারে অ্যাডমিশন এখনও শুরু হয়নি। তোমাদের যে এই আগে নামগুলো দেখিয়ে দিলাম সেই কলেজগুলো অবশ্যই ওয়েস্ট বেঙ্গল যে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টাল রয়েছে তার আওতাধীন নয়, তার বাইরে এই সকল কলেজগুলো রয়েছে, বিশেষ করে মাইনরিটি ক্ষেত্রে বিভিন্ন কলেজগুলো রয়েছে। তো এই সকল কলেজগুলোতে অবশ্যই অ্যাডমিশন প্রক্রিয়া চলছে, তোমরা অবশ্যই অনলাইনে এখানে তোমরা অ্যাডমিশনের জন্য অবশ্যই আবেদন করতে পারো। আদারওয়াইজ যদি মনে করো যে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল যে অ্যাডমিশন পোর্টাল রয়েছে তার মাধ্যমে তোমরা অ্যাডমিশন নিতে চাও, তো তোমাদের বলে রাখি একটি মাত্র পোর্টাল রয়েছে সমগ্র পশ্চিমবঙ্গের জন্য। তোমরা এই পোর্টাল যখনই অবশ্যই ওপেন হবে তোমরা এর মাধ্যমে তোমাদের প্রয়োজনীয় কলেজগুলোতে তোমরা অ্যাডমিশনের জন্য অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারো। তোমরা যদি মনে করো একাধিক কলেজে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে চাও, তাহলে অবশ্যই তোমরা কিন্তু সেক্ষেত্রে তোমরা তোমাদের প্রয়োজনীয় বিভিন্ন কলেজ যেগুলো রয়েছে সেখানে অবশ্যই তোমরা তোমাদের পছন্দের কলেজগুলোকে বেছে নিয়ে সেখানে অবশ্যই তোমরা তোমাদের ফর্ম ফিল আপ করতে পারো। খুব শীঘ্রই তোমাদের যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল ওপেন হতে চলেছে। সেই পোর্টাল ওপেন হওয়ার মুহূর্তেই বলতে হয় তোমাদের জন্য অবশ্যই আমি খবর নিয়ে আসবো যে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তোমরা তৎক্ষণাৎ তোমাদের যে পছন্দের যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর ওয়েবসাইটে গিয়ে পোর্টালে সেই কলেজগুলো ওয়েবসাইটে গিয়ে অবশ্যই তোমাদের যে অ্যাডমিশন প্রক্রিয়াটা রয়েছে তার জন্য অবশ্যই তোমরা তোমাদের ফর্ম ফিল আপটা করতে পারো। অবশ্যই তোমাদের যে পছন্দের কলেজ সেটাকে অবশ্যই সবার আগে পেয়ে নিতে পারো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে খুব শীঘ্রই যখনই তোমাদের পোর্টালটা ওপেন হবে তার জন্য তোমাদের সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানে অবশ্যই প্রেস করে রাখো। পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধব রয়েছে, তোমার যে প্রিয়জন রয়েছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। অ্যাডমিশনের পোর্টাল শুরু হোক, অ্যাডমিশনের পোর্টালটা ওপেন হয়ে অ্যাডমিশন প্রক্রিয়ার জন্য তোমাদের ফর্ম ফিল আপ শুরু হোক, তার সময় অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। এখনকার জন্য এইটুকুই। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। অবশ্যই অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হওয়ার তৎক্ষণাৎ পর মুহূর্তেই তোমাদের জন্য নিয়ে আসছি নেক্সট ভিডিও। এখনকার জন্য টাটা।